নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর এখন বাজে 8টা এবং আজকে সকাল 6টার সময় আমার বোন, মানে মেজো বোন, চলে গেছে কলকাতাতে, একটা ওর নার্সিংহোমে জয়েনিং আছে। এসো আমার কাছে, এসো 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 আমার কাছে এসো। হাই বলো, বলো হাই বলো। কেন বলবো না কেন? বলো বলো হাই বলো না। তোমার মাসিমণি কোথায় গেছে? কোথায় গেছে? ওখানে তো নেই, কলকাতা গেছে। কলকাতা গেছে নার্সিংহোমে, মাসিমণির আজকে ফার্স্ট জয়েনিং, সেই জন্য। তো এবার জল খাওয়ার হয়েছে এতবেলা, খাওয়া টাওয়া হয়ে গেলে এবার রান্না বান্নার কাজে লাগবো এবং চলুন আপনাদের সাথে সারাদিনের ভ্লগটি শেয়ার করব। সকালে জলখাবারে হয়েছিল আলু ভাজা এবং মুড়ি বা ভাত, যে যেটা খাবে। তো মেয়ে আমার মুড়ি খাবে বলে পছন্দ করে নিল, সেই জন্য ওকে একটু আলু ভাজা দিয়ে মুড়ি দিয়ে দেওয়া হলো। এবং যখন থেকে ও নিজের হাতে তুলে একটু একটু করে খেতে পেরেছে, সেদিন থেকে আমার হাতে আর সেরকমভাবে খেতে চায় না। মানে ও নিজের থেকেই যতটুকু পারে নিজের থেকেই খায়। তাতে যদি বেশ কিছুটা ছড়ায় বা যাই করুক, ও কিন্তু নিজের থেকেই খেতে একটু পছন্দ করে। আর এদিকে দেখুন ওদেরকে খেতে দিয়ে এসেছি। আর এদিকে কিছু মাছ কিনেছিলাম এখানেই, পাড়ার যেসব বৌদিরা মাছ ধরতে যায় নদীতে, ওরা ধরে নিয়ে এসেছিলো, ওদের কাছ থেকে এই মাছগুলো কিনেছি। তো এইগুলো 50 টাকা করে কেজি নিয়েছে, কিন্তু মাছগুলো দেখুন অসম্ভব সুন্দর দেখতে এবং অসম্ভব সুন্দর খেতেও। এগুলোকে বলা হয় লাল চোমা। তো এইগুলো দেখুন কি সুন্দর তেল বেরোচ্ছে, এই তেলগুলো দিয়ে দিলেই আর এক্সট্রা করে কোনো তেল লাগবে না মাছগুলো ভাজা করার জন্য। এই মাছের টক বা ঝাল যে কিছুই করা হোক না কেন অত্যন্ত সুন্দর স্বাদ লাগে। আর এই মাছের নাকি ভিটামিন বা পুষ্টি প্রচণ্ড পরিমাণে থাকে। তো যাই হোক, এই মাছগুলো খেতে আমার তো দারুণ লাগে। তো কে কে দেখেছেন এই মাছগুলো অবশ্যই জানাবেন। তো এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এবার কিছু কাজকর্ম রয়েছে। আর আমার মেয়ের অবস্থাটা দেখুন একবার, এই জায়গাটাতে উঠে বসে রয়েছে। ও কিন্তু এই জায়গাটাতে উঠে মুখ টুক ধোয়ে আর কি। তো ও মুখ ধোয়ার জন্য এখানে বসে পড়েছে। ওর মুখ ধোয়া কখন হবে তার নেই কোনো ঠিক। এই মাছগুলো এনেছে ওর পাপ্পা। এই মাছগুলোর 4 পিসের মতন নিয়ে নিই। এইগুলো হচ্ছে বাপি তো সেই মাছগুলো অতটা একটা পছন্দ করেনি, সেই জন্য এটা 4 পিসের মতোই নিয়ে নিই।
তো মাছগুলো যেহেতু, মাছের মাথাগুলো যেহেতু বেশি দিন থাকবে না, সেই জন্য মাছের মাথাগুলোকে রান্না করে নিতে হবে। আর আজকে লোকজনও সেরকম নেই, মা বাপি হয়তো কলকাতা থেকেই খেয়ে ফিরবে রাস্তাতে, কিন্তু তবুও একটু এক্সট্রা করে নিয়ে রান্নাবান্না করে রাখাটা উচিত, কারণ খেয়ে ফিরবে নাকি আদৌ সেরকম পজিশান থাকবে না, হয়তো খাওয়ার বাড়ি চলে আসবে, বা মেঘলা মেঘলা করছে, হয়তো বৃষ্টি পড়বে, সেরকমই ওয়েদার থাকবে না, সাপোর্ট করবে না। যাই হোক, মোটামুটি একটু অল্প অল্প করে সব কিছু বেশি রান্না করব। তার জন্য মাছের মাথাগুলোকে নিয়ে নেব এবং ভাই আছে, ভাইয়ের জন্য এবং আমার মেয়ের জন্য ওখান থেকেই মাছ নিয়ে নেব, কারণ যেহেতু এই ছোটো মাছগুলো টক হবে, তো ভাই সেরকমভাবে টকটা পছন্দ করে না খেতে, সেই জন্য এই যতটা লাগবে সেগুলোকে নিয়ে বাদ বাকিগুলোকে আবার ডিপ ফ্রিজে ঢোকানোর জন্য সব কন্টেনারে করে ভরে নেব। তো কন্টেনারে ভরা হয়ে গেছে, চলুন এবার এগুলোকে রেখে আসি। তো আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, উনুনে মানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে মাছগুলোকে আগে ভেজে নেব। আমি মেয়ের তরকারিটা করে নেব, মাছের ঝোল করবো আলু দিয়ে। তো আমি মাছটাকে আগে ভেজে নেব, আর বাকি যে তরকারিগুলো হবে মানে মাছের টক বা বাকি যে তরকারিগুলো হবে ওগুলো আমার ঠাকুমা বাইরে উনুনে করবে। একটু কমিয়ে রাখতে পারলে ওদিকটাতে একটু খাটনি কম হবে। তো যাই হোক, যদি আরও কিছু করা সম্ভব হয় করবো। এমনিতেও আজকের দিনটা আমার মেয়েটা একেবারেই থাকতে চাইছে না, কারণ আজকের দিনটা হচ্ছে তারা কেউ বাড়িতে যেহেতু নেই, প্রচণ্ড জ্বালাচ্ছে। চলুন ওকে দেখিয়ে আনি। এই দেখুন, ও পড়েছে ওর মামার সঙ্গে। আর এইখানে দেখুন, এই চেয়ারের মধ্যে যে রয়েছে একটা বালিশ দেওয়া, ওর মামা ওকে ওখানে বসিয়ে রেখে মেকআপ করাচ্ছিল। তো আমার যত রকমের সাজার জিনিসপত্র রয়েছে, মালা, কানের দুল, সমস্ত কিছু নিয়ে ও কিন্তু সাজতে বসে পড়েছিল এবং ওর মামা ওকে সুন্দরভাবে একটু একটু করে মেকআপ করিয়ে দিচ্ছিল, যাতে করে ওর সময়টা ওখানে কেটে যায়। তো ওইদিকে যেহেতু ওর মাসি নেই, আর ওর মাসি নার্সিংহোমে চলে যাওয়ার জন্য খুবই সমস্যা হচ্ছে ওর, যেহেতু ও সারাটা দিন ওর মাসির সাথে খেলাধুলো করতো বা গান চালিয়ে নাচ গান করতো, মাসিটা নেই মানে ওর বেশ একটু একা একাই লাগছে। মাঝে মাঝে মাসিকে ডেকে উঠছে, তারপরে আবার খেলাতে লেগে যাচ্ছে। যখন আবার খেলতে ভালো লাগছে না তখনই গিয়ে আবার আমাকে জড়াচ্ছে। যাই হোক, এই জায়গাটাতে বসে বসে ওর মেকআপ হচ্ছিল। মেকআপটা যদি দেখাতে পারতাম খুব ভালো হতো। তো এটা শুরু হয়েছে যখন, কয়েকদিন ধরেই এরকম চলতে থাকবে। যদি সম্ভব হয় আমি আপনাদের সাথে অবশ্যই ওর মেকআপটা শেয়ার করব। তো এই দেখুন দৌড়াদৌড়ি করছে। আমি একটু রান্নাঘরে গিয়েছিলাম বলে আমাকে আবার টেনে টেনে নিয়ে এসছে।
দাই।
এটা কি?
মাছ।
কে খাবে?
আমি।
তুমি কে?
দাদা। মা।
মা গো?
দা মা দা।
এই তো মাছ।
মা।
মা?
দা মা দা।
ঝাল?
এ।
কেন ঝাল কোথায়? ঝাল তো নেই, আমি ঝাল দিইনি তো। সোনা পিউ খাবে, ঝাল দিলে হয়?
না।
তুমি খেতে পারবো?
না।
চলো।
পাবো,
পাবো?
হ্যাঁ।
হ্যাঁ। কে তাহলে মিকুট?
মা।
তুমি। তো আমার মাছগুলো ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে তরকারিটাকে চাপিয়ে দেবো। বাড়িটা একেবারেই ফাঁকা। তো যেই জায়গাটাতে চান্স পেয়েছে মোটামুটিভাবে ভালো, 6 ঘন্টা করে ডিউটি, এবং সেখানে মানে বাড়ি খুঁজে খুঁজে বাড়ি সেরকমভাবে কারোর পছন্দ হলো না, বা বাকি যাদের সাথে শেয়ার করে থাকতো তারা আর এগোলো না, রুম ভাড়ার জন্যই হোক যাই হোক আর এগোয়নি। আর এদিকে দেখুন ফুচকা চলে এসছে আমাদের, ভাইকে দিয়ে কেনালাম, দোকানি এখান দিয়ে যাচ্ছিল, তো ভাবলাম বোন এলে, স্কুলে গেছে, বোন এলে তারপরে খাবো সবাই মিলে। তো আমার তরকারিটাও মোটামুটিভাবে এদিকটাতে চাপানো প্রায় হয়ে গেছে। এবার এটাতে আস্তে আস্তে করে জলটা ঢেলে দিয়ে একটুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। এখন মেয়েটা তরকারিতে একটা দুটো করে লঙ্কা অ্যাড করে দিই, কারণ একেবারেই আঝাল তরকারি হলে খেতে ওর ভালো লাগে না, বা সেটা টানে জল খায় না। একটু ঝাল ঝাল লাগলে সেটা টানে জল খায় মোটামুটি। আর জল বেশি না খাওয়ার জন্য ওর এত কনস্টিপেশনের সমস্যা হয়, যখন পটি করে তখন চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তো চলুন এবার তরকারিটা মোটামুটিভাবে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, ও এখানে ফুটতে থাক। আর ওই দিকটাতে গিয়ে আমরা একটু ফুচকার জন্য খাওয়ার জন্য সব জোগাড় যন্ত্র করতে থাকি। চলুন। তো ফুচকা চলে এসছে, আর বোনও স্কুল থেকে চলে এসছে। তো ভাবলাম এবার কি যে ফুচকা যেহেতু রয়েছে তো ফুচকার সাথে একটু চ্যালেঞ্জ করে নেওয়া যাক। তো ফুচকা নিয়ে একটু চ্যালেঞ্জ করব। তো সেই চ্যালেঞ্জ ভিডিওটা আজকে আপনারা দেখতে পাবেন না, ওটা আমি পরে একদিন আপলোড করব এবং তার কিছুটা অংশ আপনাদের সাথে তুলে ধরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।